এই যে এত সুন্দর আইসক্রিম দেখা যাচ্ছে, এটা কিন্তু মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি বানিয়েছি। তো আজকে আপনাদের এই আইসক্রিম বানানো দেখাবো। এই প্রচণ্ড গরমে আইসক্রিম কিন্তু খুবই ভালো লাগে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। এর আগে ভিডিওতে আমি আপনাদের এক কেজি একটা আম দেখিয়েছিলাম, মানে মোট দুইটা আম দেখিয়েছিলাম দুই কেজির। আপনাদের মনে আছে কিনা জানি না। আজকে সেই আমের অল্প একটু দিয়ে আইসক্রিম বানানো দেখাবো। মাত্র একটা পার্ট নিয়েছি, তারও অর্ধেক। এটার সাথে লাগবে হচ্ছে নারিকেল, আর লাগবে কয়েকটা বাদাম। সবগুলো আম কিন্তু আমি নিব না। আপনারা আম বাছাইয়ের ক্ষেত্রে সুন্দর গন্ধ আছে এরকম আম বাছাই করবেন, তখন আইসক্রিমটা আরও বেশি ভালো লাগবে। যেমন আম্রপালি আমের গন্ধটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে সেই আম বাছাই করতে পারেন। আমের সাথে নিয়েছি কিছুটা নারকেল, তার সাথে নিয়েছি বাদাম। বাদামটা কিন্তু আমি অল্প একটু রোস্ট করে নিয়েছি। এর সাথে দিয়েছি একটুখানি ভ্যানিলা এসেন্স। এরপর লাগবে দুধ। দুধটা আমি গরম করে নিয়েছি। আর বাটিতে যে যে উপকরণ দেখলেন এগুলো সবই আমি ব্লেন্ডার করে নিয়েছি। এরপর দুধটা ভালো করে মিক্স করে নিলাম। চাইলে এখানে আপনারা নারিকেলের দুধ ব্যবহার করতে পারেন, সেটা ব্যবহার করলে কিন্তু আরও বেশি টেস্টি লাগবে। নারিকেলের দুধ আমার কাছে না থাকায় আমি এমনিতেই গরুর দুধ ব্যবহার করেছি। গরুর দুধের পরিবর্তে আপনারা পাউডার মিল্কও ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে একটু পাউডার মিল্কটা ঘন করে ব্যবহার করবেন, তাহলে আশা করি আরও বেশি ভালো লাগবে। আমাদের আইসক্রিমের ডোটা রেডি। এখন জাস্ট এটাকে একটু ডেকোরেট করে ফ্রিজ করে নিতে হবে। আমি একটা বাটিতে নিচ্ছি, আর যে আম তুললাম ওই আমের চামড়াতে একটুখানি দিব। এইটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। যত বেশি ঘন করবেন আইসক্রিম কিন্তু তত বেশি ভালো লাগবে। আমি ওপর থেকে ঘিয়ে ভাজা কিছুটা নারিকেল আর রোস্ট করা কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে যখন আপনি আইসক্রিমটা খাবেন। এরপর আমের এই চামড়াতেও আমি করে নিলাম। এটা জাস্ট একটু মজার জন্য করেছি। আপনারা সবগুলো একসাথেই দিয়ে দিতে পারেন। এটাও আমি একটু ডেকোরেট করে নিলাম। এরপর এগুলো ফ্রিজ করে নিব। এরপরে এটা হয়ে যাবে। এটা ফ্রিজ হতে খুব বেশি সময় লাগে না, এই তিন থেকে চার ঘন্টার মতো হলেই কিন্তু হয়ে যায়। আপনারা চাইলে সারা রাতও রাখতে পারেন।
জমিয়ে নেওয়ার পর আইসক্রিমটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা খেতে কী যে টেস্টি হয়েছিল, বিশেষ করে নারিকেলগুলো যখন পড়ছিল, মানে ব্লেন্ড করার পর নারিকেলটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সেটা দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগবে। তবে এটা খুব বেশি সময় কিন্তু বাইরে রাখা যাবে না, অর্থাৎ এটা গলে গলে যাচ্ছিল, তাড়াতাড়ি কিন্তু খেয়ে ফেলতে হবে। দেখতে যতটা সুন্দর হয়েছে তার চেয়ে খেতে হয়েছিল অসাধারণ অনবদ্য। আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thanks for watching.